আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তরটা এখানে যত উপস্থিতি সেরকম হইল না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানু মিনহা আও রুদ্দুহা। যখন তোমাদেরকে কেউ অভিবাদন জানাবে, সম্বোধন করবে, তখন তোমরা তাদেরকে সে যে ভাষায় বলে তার মতো করেই সম্বোধন ফিরিয়ে দিবে, অথবা তার চাইতে উত্তম ভাষায় তাদেরকে ফিরিয়ে দিবে। এ কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হচ্ছে, যখন কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম, উত্তর দিতে হয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন উত্তরে বলতে হয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, উত্তর দিতে হয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুল জান্নাহ। এভাবে করে করে উত্তরগুলো এক্সপ্যান্ড করতে হয়, কেননা সালাম দেয়া এবং নেয়ার মধ্যে একশত নেকি আছে। যিনি সালাম দেন তিনি পান মাত্র দশ নেকি, আর যারা উত্তর দেন তারা পান নব্বই নেকি। দেয়া এবং নেয়ার মধ্যে একশো নেকি। সালাম দেয়া সুন্নাত, কিন্তু জবাব দেয়াটা ওয়াজিব, আর যেটা ওয়াজিব তাতে সওয়াবও বেশি। তাহলে আপনারা বলবেন যে তাহলে সালাম দেব কেন, সালাম তো সবসময় নেয়ার জন্য বসে থাকবো। আল্লাহ রাসূল আবার সমাধানও দিয়েছেন, যে ব্যক্তি সালাম আগে দেয় সে ব্যক্তি অহংকার মুক্ত, আর যে অহংকার মুক্ত সে আমার সাথেই জান্নাতে থাকবে। তাহলে সালাম দেয়া এই কারণে প্রতিযোগিতা লেগে যেত সাহাবীদের মধ্যে। আল্লাহ রাসূল এই কারণে বলতেন আসসালামু ক্বাবলাল কালাম, যখনই কোনো কথা বলবা আগে সালাম দিয়ে নিবা। আলামান আরফতা ওমাল্লাম তারিফ, মানুষ তুমি চিনো আর না চিনো, যখনই দেখবা তখনই সালাম দিবা। আল্লাহ রাসূল আরেক জায়গায় বলছেন আল মুমিনু আলাল মুমিনি সিত্তু খিসালিন, একজন মুমিনের উপর আরেকজন মুমিনের ছয়টা হক রয়েছে, তার মধ্যে একটা হক হচ্ছে ফায়ুসাল্লিমু আলাইহি, তাকে অবশ্যই তুমি সালাম দিবা। আমাদের ইসলামে যেটা শিখিয়ে দেওয়া হয়েছে যে তোমার উপরে আসসালামু আলাইকুম, তোমার উপরে আল্লাহর প্রশান্তি শান্তি বর্ষিত হোক, অরাহমা, এবং তোমার উপর রহমত বর্ষিত হোক। কত চমৎকার ভাবে আমরা নিষ্কলুষভাবে একজন মানুষের কল্যাণ কামনা করতে থাকি। মুসলমানদের হচ্ছে এটা স্পেশাল ফিচার। এজন্য কেউ সালাম দিলে সমস্বরে মন উজাড় করে উত্তর দিবেন। সালামের জবাব দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামাকে ভারী করে তোলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।